বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন জুয়েল চ্যানেল। আজ আপনাদের মাঝে একটি নতুন একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো গরমে চুলকানির ঘরোয়া উপায় ও হোমিওপ্যাথি ওষুধ। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে দেখা যাচ্ছে যে এই চুলকানি রোগ কম বেশি দেখা যাচ্ছে যে সকল মানুষের মাঝেই দেখা দেয়। ইহা হওয়ার কারণ হলো আমরা যদি অত্যধিক পরিমাণে চুলকানি জাতীয় খাবার যেমন বেগুন, পুঁটি মাছ, চিংড়ি মাছ, গরু গোস্ত, মিষ্টি লাউ এবং বিভিন্ন খাবার খাওয়ার ফলে অনেক সময় আমাদের মাঝে এই চুলকানি রোগটি সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের মানবদেহে দেখা যাচ্ছে অনেক সময় রক্তের যদি কোনো ত্রুটি থাকে কিংবা পরি পাকস্থলীতে কোনো ত্রুটি থাকে, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই চুলকানি রোগের সৃষ্টি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথির যে ওষুধ কিংবা এবং উপায় জেনে নিতে পারি। যেমন দেখা যাচ্ছে যে আমাদের হঠাৎ যদি আমাদের শরীরে কিছু প্রচুর পরিমাণে যদি গরম অনুভূতি হয় এবং ঠান্ডা লাগে, তো আমরা ঘরোয়াভাবে কী উপায়টি করব সেটা অবশ্যই আমরা জেনে নিই। দেখা যাচ্ছে হঠাৎ যদি আমাদের মাঝে শরীরে অবশ্য উত্তাপ হয় এবং শরীরে চাকা চাকা বর্ণ হয়, তখন আমরা ঘরোয়াভাবে অবশ্যই আমরা একটা পরিষ্কার ন্যাকড়া নিয়ে এবং ঠান্ডা জাতীয় পানির সাথে মিশ্রিত করে ধুই এবং শরীরে যে যে স্থানে আমাদের মাঝে যে চুলকানি বা হয়েছে সে স্থানে আমরা উপরে লেপ আকৃতি রাখতে পারি এবং অনেক সময় দেখা যাচ্ছে ঠান্ডা পানি দিয়ে আমাদের শরীর মুছে দিতে পারি। এর ফলে অনেক সময় আমাদের মাঝে যে চুলকানির যে প্রবণতা সেটা অনেক অংশে কমে যাবে। এবং পাশাপাশি দেখা যাচ্ছে যে আমাদের মাঝে পূর্বে চুলকানি রোগটি হয়েছে কিন্তু বর্তমান নাই, কিন্তু কিছুদিন পর আবার আমাদের মাঝে এই চুলকানি রোগটি হয়েছে এবং প্রচুর চুলকায়, ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি হোমিওপ্যাথি সেটা হলো হাইড্রোসিস থার্টি, আমরা দুই ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এবং ওষুধ চলাকালীন অবস্থায় আমরা যেগুলো খাবার আমরা পরিহার করব, যেমন দেখা যাচ্ছে অত্যধিক পরিমাণে চিংড়ি মাছ, দেখা পুঁটি মাছ, বেগুন ইত্যাদি খাবার আমরা পরিহার করব। এতে করে আমাদের মাঝে যে চুলকানি রোগের যে সৃষ্টি বা প্রবণতা সেটা আস্তে আস্তে কমে যাবে এবং আমাদের মাঝে সুস্থ বোধ ফিরে আসবে। সো এভরিওয়ান, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকেন। Thank you so much.